যদি সারাক্ষণ নেবো নেবো করে তখন।
মেলা শেষ হলো, এখন চা খাচ্ছি রাত 12টার সময়।
নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে।
আমার এই নতুন ব্লগে সকলকে জানাই সুস্বাগতম।
আমাদের বাড়িতে দুজন এসেছে, চলো তাদের সাথে আগে কথা বলে নিই।
Hello, good night. ওই একটাই dialogue, good night. Hello guys, hello guys, good night.
প্রথমে এসে গুড নাইট কেন?
কারণ এখন রাতের বেলা।
এর নাম হচ্ছে নেপু। তোমরা হচ্ছে কোন ব্লগে যেন দেখেছিল? ক্যাম্পে যাওয়ার ব্লগে।
ক্যাম্পের ব্লগে দেখে।
আর হচ্ছে ওটা হচ্ছে, তোর নাম বল।
লাকি।
প্রথমে একটা কথা বলে দিই, হচ্ছে ছেলে, এই সরি মেয়ে, মানে মেয়ে প্রমাণ করতে পারছি না, কিন্তু এ মেয়ে, ঠিক আছে, পুরো ছেলেদের মতন টমবয়, এরকম অনেকে দেখা যায় এখন। তোর বেস্ট ফ্রেন্ড তো? শুধু বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড।
যাই হোক, ওরা আমাদের বাড়ি এসছে, কি করতে বল?
হ্যাঁ, কি করতে? এই তো পাস্তা খেতে এসেছিলাম।
শুধু পাস্তা বানিয়ে দিয়েছি, কিছু বানানোর সময় পাইনি রে সত্যি। আর হচ্ছে মেলা হচ্ছে তো সেই কারণে হচ্ছে ওরা দুজনে এসছে।
বানাতে কে বলেছিল?
মানে বলেছিলাম অনেকজনকে, কিন্তু হচ্ছে কাজল গুলো আসতে পারিনি। ওরা তিনজনে ঠিক করেছিল, তার মধ্যে এই যে এরা দুজনে এসছে, কাজল আসতে পারেনি। কাজল তুই ব্লগটা দেখ আর মিস কর, সরি সরি আফসোস কর।
মিস কর, আচার খেতে পারবি না। হেভি হয়েছে একদম, ফ্যান্টাস্টিক,
যখনই ক্যামেরা ধরে হেভি হয়েছে বলে দেবে।
ভেরি গুড হয়েছে। খাই রে আমি নিজেকেই।
আগের অনেকগুলো ভিডিওতেই আমি বলেছি যে এখন আমাদের এখানে বাসন্তী পুজোর মেলা চলছে, আর আজ হলো দশমী, মানে মেলার শেষ দিন। তাই তাড়াতাড়ি করে সুন্দরভাবে রেডি হয়ে দুজনকে নিয়ে চলে এলাম মেলায়। আর মেলায় এসেই তো আমি অবাক যে অন্য দিনের তুলনায় আজকে প্রচন্ড বেশি ভিড় হতে শুরু করেছে।
আর
এখন তো খুব গরম পড়ছে, মা গরমের মধ্যেই দোকানদারি করছিল। আমি বললাম আর একটু থাকো, আমি ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ওদের
ওদেরকে একটু ঠাকুর দেখিয়ে আনলাম, পুরো মেলাটা ঘুরিয়ে নিয়ে এলাম। মেলা ঘুরতে ঘুরতে আমার বান্ধবী চিনির সঙ্গে দেখা হয়ে গেল।
আর
লাকি খুঁজছিল এই দোকানটা, মানে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে উপহার নেওয়ার এই দোকানটা খুঁজছিল, খুঁজেও পেয়ে গেছে আর দাঁড়িয়ে পড়লো দোকানে।
এই মতো
ও খেলার পর ওর খেলা দেখে আমারও খেলতে ইচ্ছা করলো, তাই জন্য আমিও বন্দুকটা নিয়ে বেলুন ফাটাতে যাব। তখন দেখছি যে না, এটা এনসিসি রাইফেলের মতো ধরলে হবে না, একটু অন্যরকম ভাবে। তো লাকি আমাকে দেখিয়ে দিল, দিয়ে আমিও বেলুন ফাটানো শুরু করলাম।
তিনটে।
যা যা, ছেড়ে দাও, ছেড়ে দাও, এনে আবার আসি যাই। মেলাতে অনেক কিছু ছিল, আমি বললাম খা কিছু কেন, ওরা কিছুই করলো না, বললো পাস্তা খেয়ে পেট একদম ভর্তি, তাই জন্য শুধু তেঁতুলের আচার আমি প্যাক করে বাড়ির জন্য দিয়ে দিয়েছিলাম, আর একটু চটপটি মেখে দিলাম, বললাম ট্রেনে যেতে যেতে যদি খিদে পায় তখন খেয়ে নিস। আর হ্যাঁ, কাজল বুনুর জন্য একটু আচার পাঠিয়ে দিয়েছিলাম, যে আসার জন্য বেশি আগ্রহী ছিল কিন্তু আসতে পারেনি, বাড়িতে না বলেই এসছে আর অনেকটা লেট করে, মানে সন্ধেবেলায় ঢুকেছে, তাই জন্য অনেক জোড়াজুড়ির পরে ওরা থাকতে পারলো না, বললো নেক্সট দিন এসে 9:20 ট্রেন ধরবে, তাই বেশি দেরি না করে ওদেরকে গাড়ি তুলে দিয়ে আমি চলে এলাম দোকানে।
এখানে থাকবে।
আর দোকানে এসে আমি দোকানটা ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে শুরু হয়েছিল ভিড়, মানে সে প্রচুর পরিমাণে খরিদ্দার আসছে তো আসছেই, একেবারে উপচে পড়ছিল।
যখন
আর আমি সেই টাইমে একাই ছিলাম, অন্যান্য দিনের মতনও মাকে পাঠিয়েছিলাম বাড়িতে।
আর
ওই যে যখন ভিড় জমে উঠেছিল তখন একবার ভিডিও করেছিলাম, আর এখন দেখো কত ভিড়, প্রচুর ভিড় হয়েছিল, প্রত্যেকেরই বেচাকেনা ভালো হয়েছে।
এক
একদম বেচাকেনা করতে করতে যখন একটু ফাঁকা হয়েছিল তখন আমি ভাবলাম একটু ভিডিও করেই নিই।
তিন
3-4 দিন ধরে তো মা আমার দুজনেরই হাত জ্বলছিল পেঁয়াজ লঙ্কা কাটতে কাটতে, আর ওই দিন তো মানে বেশিই জ্বলছিল একটু। আর হাতের কি অবস্থা দেখতে পাচ্ছ, এই যে নিমাই দাদু বাড়ি, মানে যেই বাড়িটা সে খায় ওখানে গিয়ে খেতে গেছি, হাত ধুয়েছি তাও হাত পরিষ্কার হয়নি, মানে সাইড দিয়ে মশলাপাতি লেগে।
হ্যাঁ
আজকে কী কী প্রোগ্রাম হয়েছে সেগুলো বলে দিই। প্রথমে হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে পাড়ারই পাশের পাড়ারই দুটো তিনটে দিদি নাচ করেছে, খুব সুন্দর। আর হ্যাঁ, আজকে তো কার্তিক বাউল আসার কথা, তো কার্তিক বাউল ওঠার আগে অন্য একজন গান করেছিলেন, মানে বাউল গান শুরু করেছিলেন, আর তারপরেই কার্তিক বাউল, মানে কি বলে সম্বোধন করবো বুঝতে পারছি না, তো উনি হচ্ছে একটুখানি গান করে দিয়ে আবার নেমে পড়েছিলেন। তারপরে আবারও বাকিরা সব গান টান করছিলেন, আর একদম শেষে মানে ওই 11টার দিকে কি 10:30টার দিকে উনি উঠেছিলেন। আর ওনাকে দেখার জন্য যে কী ভিড় হয়েছিল, মানে একেবারে ভিড় উপচে উপচে পড়েছিল। আর এখন বাজে ওই 12টা মতো, রাত 12টার মতন। তো বেচাকেনা করছিলাম, পায়েল বসেছিল, বললাম নে আর একটু ভিডিও করে দে, তো একটু বেচাকেনা করার ভিডিও করে দিল।
থাকে দাদার কত বড় ভরসা বলুন তো যে আমার ঘরে একটা ভাই আছে।
তারপর দুজনে মিলে একটু মণ্ডপ থেকে ঘুরে এলাম, আর কিছুক্ষণ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গান টান শুনলাম। পায়েলকে বাড়ি দিয়ে এসে একটু চা নিয়ে বসে পড়লাম দুজনে মিলে।
মেলা শেষ হলো, এখন চা খাচ্ছি রাত 12টার সময়।
কটা বাজে এখন?
12টা বাজে,
12:30,
12:30 বাজে। এখন ঠ্যাঙার উপর ঠ্যাং দিয়ে চা খাচ্ছি, বাড়ি যাবো।
12:30টারও বেশি, ঠ্যাঙের উপর ঠ্যাং।
লঙ্কাটা পেঁয়াজ লঙ্কাটা কেটে ফেললাম, পেঁয়াজটা কেটে ফেললাম।
12:39।
কালকে সকালবেলা একেবারে
প্রচুর ভিড় হয়ে গিয়েছিল, একা একা মানে মা তো পারতোই না তো তাড়াতাড়ি করে, সে আমি কাটছি মানে যে কী স্পিডে যে দিয়েছি সবাইকে, কিন্তু ভালো করে মাখিয়ে দিয়েছি, এটাই, কাউকে খারাপভাবে দিইনি। পরে এই পেঁয়াজ লঙ্কাগুলো মা আবার কেটে নিয়ে আসলো। এই যে চাকু ভেঙে গেছে, কই চাকুটা? চাকু ভেঙে গেছে। আমি ভাঙলে মা তো বাড়িতে ঢুকতে দিত না, দুদিন না খায় রাখতো। চাকুটা মাই ভেঙে ফেলেছে, ভাগ্যিস আমি ভাঙিনি, আমি ভাঙলে শেষ আমি। এখন চাটা খেয়ে মোটামুটি 1টা বাজবে আর 20 মিনিট মতন থাকবো, 1টার দিকে বাড়ি যাবো। চাকুটা যদি আমি ভাঙতাম আপনি আমাকে কী করতেন?
কিচ্ছু বলতাম না।
সত্যি কথা বল,
কি বলতাম? ভেঙে আমি জানি তো ভেঙে যাবে তো আমার তো।
আমি ভাঙলে সারা বছর উল্টোপাল্টা কথা গালাগালি দিতা।
কালকে চাকুটাকে বিকেলবেলায় ওইখানে গিয়ে সকালবেলায় একটু ঝালাই করে নিতে।
কেন একটা চাকু কিনে এলে ছোটো করে?
কেন কাটতে যাবো, কি যাবো কিনতে যাবো কেন? তো এত বাবা আসার জিনিসটা ধার হাতে জিনিস আমি নষ্ট করবো কেন?
বাবার কিসের জিনিস?
আমার চাকু আছে একটা ঝাল করে নেবো।
তা ভেঙে গেলে নষ্ট করতে হবে না কি? হাতের জিনিস ভেঙে গেলে নষ্ট করতে হবে না? ভেঙে গেছে এখন ওইটা দিয়ে চালানোর থেকে নতুনটা কিনে নিয়ে ভালো।
না কোনোদিন না, ঝালাই করবো আমার হয়ে যাবে।
ওটা ঝালাই করে টিকবে না, কাঠের চাকু।
এ বোঝে ঠিক করে না, ওখানে একটা কিছু জমানোটা ঠিক করে নেবো।
চা খেতে খেতে ভাবলাম আজকে তো শেষ দিন, তাহলে যাই সবার সাথে একটু কথা বলে আসি। আর হ্যাঁ, রোজ সবাই সেজে গুজে আমাকে ডাকতে আসতো, আমার খুব মন খারাপ করছিল, কারণ এইবার আমি একদিনও মেলায় সেজে গুজে গেছিলাম না। তাই আজকে খুব সুন্দর করে আমি সেজে গেছিলাম। বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে কটা বাজে দেখাচ্ছি টিভিতে, 1:19 বাজে এখন। মানে ষষ্ঠী থেকে মনে হয় ব্লগ শুরু করেছি, বা পুজো পুজো এরকম একটা বলা, মানে একটা যখন শুরু হলো পুজো তখন মনে হচ্ছিলো কতগুলো দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তা আজ একদম দেখতে দেখতে এই 5টা দিন চলে গেল। আজ দশমী, সব কিছু শেষ। মানে এই যে 3-4 দিন খাটাখাটনি, স্কুলে দোকানদারি করা, আবার ওখানে সব কিছু মিলিয়ে এত খাটাখাটনি, আজকে শেষ। হ্যাঁ, কালকে হয়তো মেলা, কালকে মেলা আছে, যেহেতু কালকে একাদশী পড়েছে বলে তোমার হচ্ছে ভাসান দেওয়া হবে না, তাই জন্য কালকের দিনটা মেলা হবে। মানে আজ তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তাহলে শনিবার দিন হয়তো ভাসান হবে, শনিবার না হয় হয়তো রবিবার হতে পারে। মোট কথা কালকে মেলা দোকানপাটগুলো রাখতে বলেছে, নাগরদোলা তো দেখালাম যে খুলে দিয়েছে। যাই হোক, দেখতে দেখতে দিন কটা কেটে গেল। এইভাবেই আমাদের জীবন থেকে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর কেটে যায়, মানে চোখের নিমেষে। যখন শুরু হয় মনে হয় কতটা দিন, আর শেষ হয় যখন মনে হয় ফট করে কেটে গেল, এরকম। এখন তো এরকমই মনে হচ্ছে। আর সত্যি কথা বলতে খুবই খাটনি হচ্ছে, আজকে খুব ভিড় হয়েছিল, মানে এত স্পিডে কাজ করেছি সেটা আমিই জানি। মা তার মধ্যে চাকু ভেঙে ফেলেছে বললামই, তা আমি ভাঙলে তো শেষ অবস্থা। যাই হোক, কষ্ট হয়েছে খুব, পা হাত পা যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো, কিন্তু যখন ভিড় হয় না দোকানে তখন একটা ভালো লাগা আসে আলাদা, তখন আর পা হাত পা ব্যথা করছে ওইসব আর মনে পড়ে না। স্কুলে একটা টাইমে এক বছর আগে দেখতাম গিয়ে বেচা কেনা হচ্ছে না, হ্যাঁ মায়ের অনেক দোষে বা মায়ের অনেক ফল্ট ছিল বলে হয়নি। তা আমি চেষ্টা করে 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 এখন অনেক বাচ্চা আমার কাছে ঝালমুড়ি নিতে আসে, অনেকে আসে, আমার খুব ভালো লাগে। আর যারা আসে দু চারজন, তারা আবার আসে, ঘুরে ঘুরে আমার দোকানেই আসে, আর কোথাও যায় না। মানে যারা আমার দোকানে একবার খায় তারা অন্য কোথাও যায় না। এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। হ্যাঁ, অনেক আমার দোকানে আসে না, অন্য আর একটা দোকান আছে ওখানে যায়, খারাপ লাগে, ওর দোকানে যাই বলে খারাপ লাগে না, কিন্তু আমাদের দোকানে আসে না, বেচা কেনা হয় না, তখন খারাপ লাগে। কিন্তু যখন আসলে যেহেতু কষ্ট করে ভালো মাখাই, অনেকে আছে ভালো বলে যে খুব ভালো মাখিয়েছিস, তখন মনে হয় যে তাহলে কেন নেয় না বাচ্চাগুলো। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর হাসি খুশি থেকো। আর পারলে আমাকে একটু সাপোর্ট করো, যাতে ভিডিও করছি ভালো লাগাতে, যাতে একটু এগিয়ে যেতে পারি। যেটুকু ভিডিও ছাড়ার চেষ্টা করি তার মধ্যে দিয়ে মানুষকে কিছু শেখানোর চেষ্টা করি। জানি না কতটা কি পারি, এটুকু তো শেখাতে পারি যে কোনো কাজ ছোট না, আর সব কাজই ভালোবেসে করলে সম্মানেরই হয়। মতো টাটা।